এবং আজকে আমরা দুটা কবুতর দেখব, এই কবুতরগুলোর দাম কেমন সে সম্পর্কে জানবো এবং দোকানের কাছে জানার চেষ্টা করব যে কবুতরগুলো আসলে কত করে বিক্রি হয় বা কিভাবে তার সাথে যোগাযোগ করবেন। তো চলুন আগে আমরা কবুতরগুলো একটু দেখি। দেখতে পাচ্ছেন একদম পেখম মেলে কিন্তু দাঁড়িয়ে আছে কবুতরগুলো। ভাই, কবুতরগুলোর নাম কি?
লক্কা।
লক্ষা।
জি
আচ্ছা, তো এই কবুতরগুলোর নাম আপনারা শুনলেন। তা এবার আমরা জানবো যে এই কবুতরগুলোর আসলে আহ দাম কেমন। তো এই কবুতর জোড়া কত?
ভাই, রানিং জোড়া তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তিন হাজার পঁচিশশো টাকা জোড়া। আপনারা জোড়া দেখতে পাচ্ছেন, রানিং জোড়া হচ্ছে তিন হাজার টাকা জোড়া। তো এখানে আসলে হয়তো আরো কম দামের মধ্যে আপনারা এই কবুতরগুলো কিনতে পারবেন। তো যারা এখানে ফতুল্লা হাটে এসে কিনবেন তারা তো কিনলেন, বা ভাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে একটু বলেন।
Zero one six three one seven eight one two five two.
আচ্ছা, ওনার নাম্বারটা উনি বলে দিচ্ছে, আর আমরা স্ক্রিনেও কিন্তু নাম্বারটা দিয়ে দিব। এই নাম্বারে ফোন করলে ওনার সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন কত ভালো কবুতর। তো ফতুল্লার হাটে আসলে এরকম আপনারা আরো কম দামে বা দামাদামি করে হয়তো বা আপনারা কবুতরগুলো কিনতে পারবেন। এখানে আরো অনেক জাতের কবুতর আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। তো ভাই, কেউ যদি ফোন করে আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কি দাম আর একটু কম পাবে?
হ্যাঁ, কম পাবে,
আচ্ছা, তো আপনারা যদি ফোন করে তাদের মাধ্যমে নেন এবং আমাদের চ্যানেলের নাম যদি তার কাছে বলেন তাহলে অবশ্যই আরো কম দামের মধ্যে কিন্তু কবুতরগুলো আপনারা কিনতে পারবেন। তো এই ছিল বর্তমান কবুতরের দাম এবং ফতুল্লা হাট থেকে আমি আপনাদেরকে দেখালাম কবুতরের দাম কত, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অবশ্যই আপনারা তাকে ফোন করে তার কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। হ্যাঁ,
সরাসরি আমার খামারেতে আনতে পারবে।
আচ্ছা, আপনার খামারটা কোথায় একটু বলে দেন।
শিবু মার্কেট।
আচ্ছা, নারায়ণগঞ্জের শিবু মার্কেট গেলে তার খামার থেকে সরাসরি এই কবুতরগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও এবং কবুতরের দাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। খোদা হাফেজ।